আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, যে কাজটি পুলিশের করা উচিত ছিল, কি একটা মানে যে একটা খবর আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা জানেন যে সারা বাংলাদেশে মানুষ এখন কিছু বলতেই কিছু করতেই চাপাটি দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে বড় বড় রামদা নিয়ে মানুষকে কুপিয়ে মারছে, এবং সেই কোপানো যে চাপাটি এগুলো কোথায় থেকে সাপ্লাই হচ্ছে এই বিষয়গুলো কিন্তু পুলিশের অগ্রগতি থাকা উচিত ছিল এবং পুলিশের খোঁজ করা উচিত ছিল। আমাদের বাংলাদেশে এমন একটা অবস্থা হয়েছে যেখানে যদি কেউ মানে কোনো কমপ্লেন না দেয় বা কোনো যদি কেউ অভিযোগ না করে তাহলে সেখানে এই পুলিশ যাবেই না। এরকম কিন্তু হওয়া উচিত ছিল না। যে কাজটা করা উচিত ছিল পুলিশের, সেই কাজটা কিন্তু সেনাবাহিনী করতেছে। এখানে দেখেন নিউ মার্কেট এলাকায় থেকে প্রায় 11,000-এর বেশি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এখানে সেই অস্ত্রগুলো তারা তাদের দোকানে সামনে কিন্তু অন্যান্য জিনিসপত্র রাখতো এবং এই অস্ত্রগুলো লুকিয়ে রাখতো এবং তারা ফ্রি ডেলিভারি হিসেবে অনলাইনে এগুলা বেচা কিনা করতো বিভিন্ন দেশে, বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং বিভিন্ন জায়গায়। এরা সাধারণত কিশোর গ্যাংদের কাছে এই চাপাতি এবং রামদা যে চাইনিজ কোরাল আছে এগুলা বেচা কিনা করতো। এবং সারা বাংলাদেশে দেখছেন আপনারা একটা অরাজকতা পূর্ণ সৃষ্টি হয়েছে। সারা বাংলাদেশে আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশে মানুষ এই চাপাটি নিয়ে এবং মানুষকে রক্তাক্ত করে তারা অনেকেই অঙ্গহানি হচ্ছেন, অনেকেই রক্তাক্ত হচ্ছেন। এই কাজগুলো অবশ্যই পুলিশের করা উচিত ছিল। যেখানে পুলিশ করতে পারেনি সেখানে সেনাবাহিনী কিন্তু ঢাকা নিউ মার্কেট থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করেছে। বন্ধুরা, যেটি পুলিশ করারও কথা ছিল, আসলে বাংলাদেশের এমন একটা অবস্থা হয়েছে যে পুলিশকে যদি কোনো অভিযোগ করা না হয় তাহলে কিন্তু পুলিশ সেটি আমলে নেয় না, যে কাজটি পুলিশের নিচে থেকে করা উচিত ছিল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।